নমস্কার, শুভমায়া ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমি তো ভালো আছি। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আবির তৈরি করবে।
যারা মিস করে গেছো তাদের জন্য আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই চেক আউট করে নিও।
চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক আর কিভাবে তৈরি করছি সবকিছু দেখে নেওয়া যাক। হয়তো তোমরা বুঝতেই পেরেছো আজকে কি বানাবো, তো চলো দেখে নেওয়া যাক। তো আজকে আমি নিয়ে নিয়েছি এখানে বিটের রস। তো বিটের রসটা আমি ফার্স্টে বানিয়ে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তারপর এখানে নিয়ে নিয়েছি গাছের পাতা, মানে পালং শাক, ধনে পাতার বাটার রস, আর এখানে নিয়ে নিয়েছি নীলকণ্ঠ ফুলের রস। তো ফার্স্টে আমি করব সবুজ কালারের আবিরটা। তো আমরা এখানে কিছুটা পরিমাণে আর কি ঢেলে নেব। তো এবার আমরা অ্যারারুট মিক্স করব। তো দেখতে পেলে তোমরা তিন চামচ মতন অ্যারারুট নিয়ে নিয়েছি। এবার ভালো করে মেখে নেব। দেখো একদম পুরো হালকা সবুজ কালার চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর কালারটা চলে এসেছে। এবার এর সঙ্গে আমরা অ্যাড করে দেব গোলাপ জল। তো সামান্য একটু গোলাপ জল আমরা অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছ। গোলাপ জলটা অ্যাড করার কারণ হলো গন্ধটা যাতে একটু ভালো আসে। তো এই যে দেখতে পাচ্ছ এটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো পরেরটা কিভাবে বানাই সেটা দেখাচ্ছি। তো এবার আমি বানাবো লাল কালারের আবির। তো চলো কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবার আমরা কিছুটা পরিমাণ এখানে ঢেলে দেব। তো এবার আমরা অ্যারারুট অ্যাড করে দেব। তো এখানে তিন চামচ মতন অ্যারারুট অ্যাড করছি। আর তো চলো ভালো করে মেখে নেওয়া যাক। তো এটার কালারটাও কিন্তু খুব ভালোই আসছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমরা গোলাপ জল অ্যাড করে দেব। গোলাপ জল অ্যাড করে দিই। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো চলো নেক্সটটা আবার আসাই যাক। তো এবার আমরা নীল রং তৈরি করব। তো ফার্স্টেই আমরা তো চলো ঢেলে নেওয়া যাক। তো আমরা কিছুটা পরিমাণে ঢেলেছি, দেখতেই পাচ্ছ। এবার অ্যারারুট ইউজ করব তিন চামচ মতন। তো চলো মেখে নেওয়া যাক। তো এটা খুব হালকা একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছ।
তো এবার আমরা গোলাপ জল অ্যাড করে দেব। এই গোলাপ জলটা অ্যাড করার কারণ হলো যাতে ভালো স্মেলটা আসে। তোমরা এখানে চাইলেও স্কিপ করে যেতে পারো। এই যে সবুজ কালার, হালকা আকাশি কালার, আর এটাকে লাল বলবো না গোলাপি বলবো কোনোটাই বুঝতে পারছি না। তোমাদের যেটা ভালো লাগে সেটা বুঝে নিও তোমরা। তো আমাদের তিনটে কালার একদম পুরো কমপ্লিটলি ভাবে রেডি হয়ে গেছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। এবার এটা শুকোলেই আমাদের আবির একদম রেডি। তো আমাদের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চলো টাটা, বাই বাই।